সকাল সকাল ধোয়া ওঠা চা, তার সাথে থাকছে নতুন দিনের গল্প কথা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকার অনুরোধ রইল।
চা খেয়ে লেগে পড়লাম কাজে। আজ হলো রবিবার, তো রবিবার মান বললে একটু লেট, রবিবার বলতে কিন্তু আমাদের একটু লেট হয়ে যায়, উঠতেও যেমনটা লেট হয়ে যায়, তো উঠতে গেলে তো কাজ করতেও লেট হয়ে যায়। যেহেতু সোনার পাপা আজ বাড়িতেই আছে তাই একটু দেরি করেই উঠেছি। প্রতিদিন তো সকাল সকাল উঠি, ইচ্ছে করে রবিবারটা একটু দেরি করে উঠি, কিন্তু সেই দেরি করে উঠতে গেলেও সমস্যা, বাকি কাজগুলি পড়ে থাকে। তবে সোনার সব কাজ সময় মতো হয়ে গেছে, ওষুধ খাওয়ানো সব হয়ে গেছে, কারণ সেগুলো তো আবার টাইম টু টাইম করতে হবে, তার জন্য। এখন সেই প্রায় সাড়ে সাতটা নাগাদ বেজে গেছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আসাম থেকে আমি রূপা, রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। তো এখানে দেখো মুরগিগুলোকে খাবার দিয়েছিলাম, সেই যে মুরগি নিয়ে এসেছিলাম তোমরা তো দেখেছো, সেখান থেকে ছয়টা বাচ্চা ছিল আর একটা মা ছিল। সেই ছোটো ছোটো যে বাচ্চাগুলি নিয়ে এসেছিলাম সেই বাচ্চাগুলি কিন্তু এখন বড় হয়ে গেছে। তাই তোমাদেরকে তো আর দেখানো হয়নি, তাই আজকে একটু শেয়ার করে দিয়েছি। আর একটা মুরগি তো মানে ডিম দিয়েছে, সে তার মাটায় ডিম দিয়েছিল, বসিয়ে দিয়েছি বাচ্চা দেওয়ার জন্য। আর এখানে যেটা দেখাচ্ছি মানে মুরগির তো ডিম দিয়েছি, মানে বসিয়ে দিয়েছে, ডিম দেওয়ার পরে বসিয়ে দিয়েছি বাচ্চা দেওয়ার জন্য। তো এখন তো আরও বাচ্চা হবে যদি সবগুলি মানে বাচ্চা দেয়। আর এই মুরগিগুলোতে যেই ঘরটা ছিল সেটা একটা ছোট হয়ে গেছে, তার জন্য বড় করে একটা মানে মুরগির ঘর বানিয়ে নিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখন পর্যন্ত বানানো হয়নি, তো একটু বানানো হচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি দেখো ব্ল্যাঙ্কেটটা মেলে দিচ্ছি। তো এই গরম দিনে ঠান্ডার ব্ল্যাঙ্কেট কেন মেলছি, মানে আমাদের রুমে তো জায়গা নেই, বিছানার উপরেই সাইডে ব্ল্যাঙ্কেট রেখে দিতে হয়। তো ঠান্ডার সিজনের কাপড় বলতে উঠাবো কোথায় রাখবো, তার জন্য বিছানাতেই রেখে দিয়েছিলাম। আর বিছানাতে রেখে দেওয়াতে একটা মানে কেমন যেন একটা লাগে, ধোয়া কাপড়টাও এক সাইডে সবসময় পরে থাকলে কেমন একটা লাগে, তার জন্য একটু রৌদ্র দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চলে এসেছি কচু, মানে কচুর লতি। তো এখানে আমার কচু গাছ ছিল, মানে আছে অনেকগুলো কচু গাছ আছে, সেখান থেকে না চারটি লতি হয়েছে। তো চারটা লতি দিয়ে কিছু বানানোর জন্যই নয়, অনেকগুলো লতি হলেও মিলিয়ে যায়, লতি জিনিসটা তো একটু অন্যরকম। আর এখানে চারটি লতি হয়েছে, তো বানানোর জন্য মানে হবে না, একটু হয়ে যাবে, আর না বানালেও কীরকম ভালো লাগে না, যেহেতু নিজের গাছের গাছের যে জিনিসটা ধরবে সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে আমি কচুর লতিগুলো কেটে তারপরে বানিয়ে নিয়েছিলাম। এখানে টমেটো দিয়েছি একটু, তার জন্য টমেটো একটু বেশি করে দিয়েছি, রসুন রসুন দিয়ে বেশ খেতে কিন্তু ভালোই লেগেছে। চারটা লতি হলে কি হবে, মানে খেতে কিন্তু দারুণ লেগেছে। আর আমি একাই খেয়েছি, সোনার পাপা খায়নি, কারণ সোনার পাপা এতটা ভালোবাসে না, আমি কিন্তু খুব ভালোবাসি কচুর লতিটা।
চলো রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি, যেহেতু অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে গল্প করাও হয় না, আর ভিডিও দিতে পারছি না। ভিডিওর মাধ্যমেই তো আমরা কথা বলি, তার মধ্যে তোমরা কমেন্ট করো, সেগুলোতেই যেন একটা মানে কি বলবো একটা আলাদা মায়া, আলাদা স্নেহ, আলাদা ভালোবাসা পাওয়া যায়। কিন্তু ভিডিও দিতে পারছি না, ভালোবাসাও আর পাচ্ছি না, সেটাই বলতে হবে। তো যাই না হোক, চ্যানেলের অবস্থা নিজের থেকে অনেকটা খারাপ করে দিয়েছি বলতে হবে, নিজেই কুঠার মেরে চ্যানেলটাকে খারাপ করে দিয়েছি। এত কষ্ট করে এই পর্যন্ত এই দাঁড়িয়েছিলাম, কিন্তু সেখানেও খারাপ করে দিয়েছি। তো কি আর করা যাবে, ভিডিও দিতে পারি না, করতে পারি না। আজও সে ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারিনি, শুধু রান্না রান্নাটুকুই তোমাদের সাথে একটু শ্যুট করে দেখাচ্ছি। তো যাই না হোক, এই যে ভিডিওটা ভয়েস দেবো সেটাও আর দিতে পারছিলাম না, একটু আগে একটু ভয়েস দিয়েছি, এখন তারপর আর পারছিলাম না, সোনা খুবই কান্না করছিল, তারপরে এখন ভয়েসটা দিচ্ছি। জানি না আর কতদিন এই ইউটিউব চ্যানেলে থাকবো, কারণ এই ইউটিউব চ্যানেলের অবস্থাও খারাপ হয়ে গেছে আমার, আর মানে চ্যানেলটার অবস্থা খুবই খারাপ। আমি যদি আগে যদি বুঝতে পারতাম যে আমি এভাবে কাজ করতে পারবো না চ্যানেলে, সোনার মানে সোনাকে নিয়েই তো, সোনা যদি ঠিক থাকে, সোনা যদি চুপচাপ থাকে, ধরো যেরকম বাচ্চাদেরকে রাখে ঘুমায়, এরকম যদি ঠিক থাকতো তাহলে কিন্তু আমি ভিডিও অবশ্যই দিতে পারতাম। আগেও সোনা অনেকটাই ডিস্টার্ব করতো, তবুও কিন্তু আমি ভিডিও দিয়ে গেছি। কিন্তু এখন আর কোনো পথেই ভিডিও দিতে পারছি না, এখনকার পরিস্থিতি আর আগের পরিস্থিতি একদম আলাদা, তার জন্য ভিডিও দিতে পারছি না। এই করে কিন্তু চ্যানেলটার অবস্থা আমি খুবই খারাপ করে দিয়েছি, নিজে হাতে কুঠার মেরেই বলতে হবে চ্যানেলটার অবস্থা খারাপ করে দিয়েছি। আমার চ্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে গ্রো করেছিল আর অনেক ভিউজও ছিল, এখন সেই মতো গ্রো নেই। হ্যাঁ, তিন হাজার ইমপ্রেশন পাঠায় ইউটিউব থেকে, কিন্তু সেই ইমপ্রেশনে কিছু কাজ হয় না। আগে আমার চ্যানেলে তিরিশ বিশ হাজার বিশ হাজার বাইশ হাজার এরকম ইমপ্রেশন পাঠাতো, আর
তখন কিন্তু ভিউজটা অনেকটাই ছিল, তোমরা দেখতে পারতে। এখন কিন্তু সেরকম ইমপ্রেশন পাঠায় না, কারণ আমি ভিডিও দেই না। কিন্তু ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেলে প্রতিদিন ভিডিও দিতে হয়, প্রতিদিন না দিলেও একদিন পর পর দিলেও ভালোই হয়, কিন্তু সে আমি সেটাও করে উঠতে পারছি না। তো যাই না হোক, আমি মনে হয় বেশি দিন থাকবো না, ছেড়েই দিব চ্যানেলটা। তো এখানে দেখো সর্ষে দিয়ে মাছ দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এই মাছগুলো কিন্তু খেতে আমার কাছে খুব দারুণ লাগে, খুব টেস্টি লাগে খেতে। আর এদিকে ফুলকপি আলু দিয়ে সবজি বানিয়ে নিয়েছি, ডাল বানিয়ে নিচ্ছি। আজ অনেক রকমই রান্না করেছি, কারণ সোনার পাপা বাড়িতে আছে তার জন্যে।
কি কি হয়েছে? যাবো তো, বাইরে যাবো তো। দেখেছো কি করে, বাইরে যাবে। তো চলো বাইরে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। খালি বাইরে যাবে, খালি বাইরে যাবে, ঘুরবে। দেখেছো, সাথে সাথে ভালো, একদম সাথে সাথে ভালো হয়ে গেছে। বাইরে এসেছি যে তার জন্য। তো তোমাদের না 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 বাবা না, বাইরে এসেছি এখন ভালো। বৃষ্টি পড়েছিল বাইরে, তার জন্য। আর দেখো বাইরে আসার সাথে সাথে ভালো। এখন এখানে দাঁড়ালেও হবে না, এখানে ঘুরলেও হবে না, রাস্তায় বেরোতে হবে। তো তোমাদেরকে তো অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, ভিডিও অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারছি না। ভাবছি থাকবো কি না সেটাও ভাবছি। তো তারপরে আর ভিডিও শ্যুট করতে পারিনি, যখন অবধি সোনার পাপা ছিল সে পর্যন্ত ভিডিও শ্যুট করতে পেরেছি। আজকে তো সোনার পাপা বাড়িতে ছিল, তাই ভিডিও শ্যুট করতে পেরেছি। এবার মনে হয় আমাদের বিদায় নেওয়ার পালা, না বাবা? হুম, বলো বিদায় নেওয়ার পালা আমাদের। না না না, বিদায় নিব না। বিদায় নিবা? বলো তো, বিদায় নিবা নাকি? বলো। পাপ্পি দিয়ে দাও তো একটা, সবাই তো পাপ্পি দেয় না এখন, পাপ্পি দিয়ে দাও তো। ও ও উম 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 মাম্মা বলো তো, মাম্মা মাম্মা বলো তো, মাম্মা মাম্মা বলো, মাম্মা বলো তো, মাম্মা মাম্মা বলো, মা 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 মা। আ না তো মাম্মা মাম্মা বলো তো। আ না, আ বলে নাকি মানুষে? আ এটা কি কথা? মা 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 মা, দেখেছ? আ মা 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 মা, ও মা, ও মা, ও।
ও মা, ও মা, ও মা, বলবে না? হ্যাঁ বলবে না, মা বলবে না। হ্যাঁ দুষ্টু ছেলে। হ্যাঁ দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো দেখা হবে তোমাদের সাথে, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে যদি ভিডিও করি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। না।